আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের একটি বৈশিষ্ট্য উল্লেখ করেন যে ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'যুহুম আউলিয়া বা'য, মুমিন এবং মুমিনা নারী, মুমিন পুরুষ এবং মুমিনা নারী, এরা কি আউলিয়া বা'যুহুম আউলিয়া বা'য, তারা একে অপরের কি বন্ধুস্বরূপ। তারা বন্ধুস্বরূপ কিসে? কথা বলাতে নাই, তাদের সম্পর্কে নাই, বন্ধু একটা জিনিসে, সেটা হচ্ছে ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তারা প্রত্যেকে কি করবে? মুমিনদের বৈশিষ্ট্য, এবং সেই মুমিনা কি করবে? ভালো কাজের আদেশ করবে এবং খারাপ কাজ থেকে নিষেধ করবে। এটা হচ্ছে মুমিন মুমিনা, অর্থাৎ মুমিন পুরুষ এবং মুমিনা নারী, এদের দুজনের বৈশিষ্ট্য হচ্ছে একটি জায়গায়, সেটা হচ্ছে তারা সকলেই কি করবে? ভালো কাজের আদেশ করবে এবং খারাপ কাজের নিষেধ করবে। ঠিক অনুরূপভাবে আমরা করে থাকি যে ভালো কাজের আদেশ এবং খারাপ কাজ থেকে নিষেধ। ঠিক অনুরূপভাবে মহিলাদেরও দরকার যে তারা তাদের পরিবারের মধ্যে, মহিলাদের মধ্যে কাউকে কোনো খারাপ জিনিস দেখলে তাকে সেটা মানা করবে, ভালো জিনিসের উপদেশ দিবে। কাউকে নামাজ ঠিকমতো হচ্ছে না, তখন তারা কি করবে? নামাজ এভাবে সেজদা করতে হয়, এভাবে শুয়ে সেজদা করতে নাই, পুরুষের মতনই সেজদা করতে হয়, এটা তারা শিক্ষা দেবে, ভালো কাজের আদেশ করবে। ঠিক অনুরূপভাবে মহিলাদেরকেও খারাপ কাজ থেকে নিষেধ করবে। যখন দেখবে যে চার পাঁচ জনা মিলে বাড়িতে গল্প করছে, গীবত করছে, অন্যের আলোচনা করছে, তখন একজনকে মমিনা যে হবে তাকে যে বলতে হবে যে এগুলো হচ্ছে হারাম, আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। তাদের মধ্যেও দাওয়াত ও তাবলীগ করতে হবে। দাওয়াত ও তাবলীগ করার জন্য বড় আলেম হতে হবে, এটা কোনো জিনিস না যে আলেম হতেই হবে। আপনি জেনেছেন, আপনাকে প্রচার করতে হবে। আপনি জেনেছেন যে এটা হারাম, আপনাকে অন্য মুমিন দেখলে সেটা বলতে হবে। তবে বলার মধ্যে ইসলাহ এবং মাওয়াইদা থাকা দরকার, যে কিভাবে বলতে হবে, মানুষের সামনে বলতে হবে না সবারই সামনে বলতে হবে, ভরা মজলিসে তাকে অপমান করব করে বলবো না নিজে ডেকে বলবো। একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে দাওয়াতের, সেটা শিখতে হবে যে ভরা মজলিসে আমি তাকে একটা জিনিস বলে দিলাম, অপমান করে দিলাম, এটা চলবে না মুমিনদের মধ্যে। তাহলে কি হবে? সে দিন থেকে আরও দূরে চলে যাবে। তাই পরিশেষে আল্লাহর দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে যে মুমিনের যতগুলি বৈশিষ্ট্য আছে, আমাদের নামাজের মধ্যে খুশু খুদু, যাকাত দেওয়া এবং খারাপ কাজ থেকে দূরে থাকা, ঠিক অনুরূপভাবে আমানতের খেয়ানত না করা, আহাদ বা অঙ্গীকারকে ভঙ্গ না করা, ঠিক অনুরূপভাবে মানুষের মধ্যে ইসলাহ করা, ইসলাহের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা, ইসলাহ এবং সংসদের মধ্যে কোনো রকম বাড়াবাড়ি না করা, কোনো রকম অবৈধ পথ অবলম্বন না করা, কাউকে কম কাউকে বেশি এটা না করা, আল্লাহ রাব্বুল আলামিন এগুলোই মুমিনের বৈশিষ্ট্য উল্লেখ করেছেন।